Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা থ্যালাসেমিয়ার উপরে কিছু MCQ দেখব, ঠিক আছে? তো MCQ শুরু করার আগে বলে রাখি, যদি তোমাদের 10,000 প্লাস MCQ প্রয়োজন হয় তোমরা কিন্তু এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো, সাথে কিন্তু ফুল নোটসও পেয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ করলে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর অনেকেই আজকেই একটা জিনিস দেখলাম আর কি, কি করে মানে এই যে একটা SLST একটা ব্যাপার এসেছে আর কি, তো কি হয়েছে ঘটনাটা তোমাদেরকে বলি, যে বিভিন্ন গ্রুপ তৈরি হয়, ঠিক আছে? তো গ্রুপগুলো কি হয়, ওগুলো হলো ফ্রড কেস থাকে আর কি। তোমাকে বলবে একদম কম টাকায় সমস্ত নোট, ঠিক আছে, 34টা চ্যাপ্টার, 10টা 15টা চ্যাপ্টার তো না, 34টা চ্যাপ্টার, বলবে এই 200 300 500 টাকায় আমরা দিয়ে দেবো, ঠিক আছে? এবার অনেকে কি করে ভাবছে কম টাকায় আমি পেয়ে যাচ্ছি, তুমি তো আপকামিং টিচার হয়ে যাচ্ছ না, তোমাকে যদি এখন বলে তোমাকে আমি কম মাইনা দেবো তুমি পড়াও, তুমি তো পড়াবে না, তাই না? তো অনেকে কি করে ওখান থেকে নিয়ে নেয়, এবার নেওয়ার পরে আর নোট পায়নি। আজকে সকালে আমি ঘটনাটা জানলাম আর কি, একটা এরকম হয়েছে। তো খুব সাবধান আর কি, আমি বলছি না আমার এখান থেকেই নোট নাও তোমরা, বাট যদি নোট প্রয়োজন হয় যেখান থেকেই নাও অ্যাটলিস্ট রিসার্চ করে নাও। আমি বারবার একই কথা বলি, যেখান থেকেই নাও রিসার্চ করে নাও। আমি যেমন দেখো তোমাদের বলেই দিলাম, আমি তো 2020-21 চাইলেও বলতে পারতাম না, আমার যেটা কথা সেটা যে 2022 থেকে আমি পড়াচ্ছি, আমি তার আগে পড়াইনি SLST, আমি কেন বলতে যাব, তাই না? তার আগে আমরা কি পড়াতাম, তার আগে আমাদের রয়েছে হলো আমাদের 2020 সাল থেকে, 2020 থেকে আমাদের চলছে হলো অপশনাল ফিজিওলজি WBCS, ঠিক আছে? এখান থেকে পাস আউটও করেছে আমার নোট পড়ে, আমার তৈরি করা নোট পড়ে WBCS optional physiology নিয়ে কিন্তু ক্র্যাক করেছে। একজন DSP তে রয়েছে, একজন গ্রুপ এতে রয়েছে, তোমরা ওদের ইন্টারভিউ চাইলে দেখতে পারবে। তো 2020 সাল থেকে আমি অপশনাল ফিজিওলজি পড়াচ্ছি, তো নোটটা বুঝতেই পারছো কিরকম স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা, যাতে ওরা WBCS crack করে গেছে। তো সেরকম স্ট্যান্ডার্ডের নোট কিন্তু তোমরা পাবে ইন ডিটেলসে, যে ওই জায়গার থেকে ওর বেশি আর দরকার নেই তোমাদের জন্য, ওইটুকু ওখান থেকে অনেক ইনফরমেশন তোমরা পেয়ে যাবে MCQর জন্য, ঠিক আছে? তো স্যাম্পল নোটস চাইলে নিয়ে দেখতে পারো, স্যাম্পল নোটস যেটা রয়েছে আর কি সেটা নিয়ে দেখতে পারো, আর ডিটেলসটা তোমরা জেনে নিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে। চলো এবার শুরু করছি। দেখো থ্যালাসেমিয়া থেকে প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে which gene is most commonly mutated in beta thalassemia, ঠিক আছে? Which gene is most commonly mutated in beta thalassemia, বলেছে বিটা থ্যালাসেমিয়াতে সাধারণত কোন জিনে মিউটেশন দেখা যায়, ঠিক আছে? বিটা থ্যালাসেমিয়াতে সাধারণত কোন জিনে মিউটেশন দেখা যায়? অপশন দেখো কি বলেছে, haemoglobin A2 A1, haemoglobin A2, HBB, haemoglobin B, G6PD। Answer কি হবে? অ্যান্সার হবে হলো HBB, ঠিক আছে, এটা হবে হলো সঠিক অ্যান্সার। এবার এই যে বিটা থ্যালাসেমিয়া, ঠিক আছে, বিটা থ্যালাসেমিয়াতে কি হচ্ছে, কোন জিনে মিউটেশন দেখা দিচ্ছে? HBB। এটা হলো হিমোগ্লোবিন সাব ইউনিট বিটা, ঠিক আছে, হিমোগ্লোবিন সাব ইউনিট বিটা, এই জিনে মিউটেশন ঘটছে। এবার এই জিনে কি হয়, এই জিনটা কি করে, বিটা গ্লোবিন চেইন, HBB তাহলে কি হলো, বিটা গ্লোবিন চেইনটা তৈরি করে, ঠিক আছে। এটা কি, এবার বিটা গ্লোবিন চেইন তো খুব ইম্পর্টেন্ট একটা হিমোগ্লোবিন গঠনের জন্য, ঠিক আছে। এবার যদি এখানটাতে একটা মিউটেশন হয়ে যায় তাহলে এই বিটা গ্লোবিন যে চেইনটা, এটা একদম হয় উৎপন্ন হবে না অথবা ডিফেক্টিভ হবে, বোঝা গেল। এবং এই যে সমস্যাটা, এই সমস্যাটার কারণে যে থ্যালাসেমিয়াটা দেখা যাবে তাকে আমরা বলবো হলো বিটা থ্যালাসেমিয়া, বোঝা গেল। পরের প্রশ্ন বলেছে thalassemia is inherited in which pattern? হ্যাঁ, থ্যালাসেমিয়া কোন বংশগত ধরনের উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়? Autosomal dominant, autosomal recessive, X linked dominant, X linked recessive. Answer কি হবে? অটোজোমাল রিসেসিভ, ঠিক আছে। তাহলে অটোজোমাল রিসেসিভ কি, যে একজন ব্যক্তি যদি রোগটা পায় আর কি, তো মা বাবা উভয়ের থেকেই উভয়কেই কি করতে হবে, যে আক্রান্ত জিন পেতে হবে। ধরো এখানে রয়েছে হলো ফাদার, এখানে মাদার, এবার এদের দুজনের মধ্যেই যে জিনটা রয়েছে সেটা হলো এফেক্টেড একটা জিন, হতে পারে সেটা প্রকটভাবে রয়েছে বা প্রচ্ছন্নভাবে রয়েছে, তো এফেক্টেড জিনটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এখানে একটা জিন থাকতে হবে যেটা হবে এফেক্টেড। তাহলে পরবর্তী যে প্রজন্ম, হ্যাঁ, সেখানে কি হবে, পরবর্তী যে চাইল্ড হবে তার ক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়া দেখা যাবে, ঠিক আছে। যে মা বাবা উভয়ের ক্ষেত্রে থেকে কি হবে, আক্রান্ত জিনটা তাকে পেতে, এই যে এফেক্টেড জিনটা যদি এই বাচ্চাটা পায় তাহলে তার মধ্যে কি দেখা দেবে, যে থ্যালাসেমিয়া যে হয়েছে থ্যালাসেমিয়াটা খুব ভালোভাবে বোঝা যাবে। এবার ধরো মা ভালো, ঠিক আছে, মা ভালো, কিন্তু বাবার মধ্যে জিনটা রয়েছে। এবার কি হলো, বাবার থেকে পেলো কিন্তু মায়ের মধ্যে তো নেই, তো তখন কিন্তু লক্ষণটা আর সেরকম ভাবে কিন্তু প্রকাশ পাবে না, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, haemoglobin A is composed of, haemoglobin A is composed of which chain? Haemoglobin A কোন ধরনের চেইন দিয়ে, চেনের সমন্বয়ে গঠিত?
A2, alpha 2 beta 2, alpha 2 gamma 2, alpha 2 delta 2, beta 2 gamma 2। Answer কি হবে? অ্যান্সার হবে আলফা 2 বিটা 2, ঠিক আছে? তাহলে মানে এখানে কি থাকছে? দুটো আলফা চেন আর দুটো বিটা চেইন থাকছে। Next question number 4, which of the following is not a clinical feature of beta thalassemia major? নিম্নের কোনটি বিটা থ্যালাসেমিয়া মেজরের রোগ লক্ষণ নয়? ঠিক আছে, Hepatosplenomegaly, frontal bossing, delayed puberty, cyanosis. কোনটা নয় বলেছে, খুব ভালো করে মাথায় রাখবে। তার মানে এখানে তিনটে হলো লক্ষণ, বাকি একটা হলো লক্ষণ নয়, ঠিক আছে? নয়, খুব মাইন্ড দিয়ে এটা চিন্তা করবে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সায়ানোসিস, ঠিক আছে? অ্যান্সার হবে হলো সায়ানোসিস। এই যে বলেছে ফ্রন্টাল বসিং, ফ্রন্টাল বসিং এ কি হয়? হাড়ের বিকৃতি, ঠিক আছে? হাড়ের বিকৃতি হচ্ছে। আর সায়ানোসিসটা কি? সায়ানোসিস হলো অক্সিজেনের ঘাটতির ফলে বডি যে নীলচে ভাব হয়ে যায়, হ্যাঁ, O2 deficiency হলে দেহে যে নীলচে ভাব হয়, ঠিক আছে, তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে হলো সায়ানোসিস। নেক্সট কোশ্চেন নাম্বার 5 দেখো কি বলেছে। বলেছে what is the gold standard diagnostic test for thalassemia? থ্যালাসেমিয়ার জন্য সব থেকে ভালো সেরা যে নির্ণয় পদ্ধতি সেটা কোনটা? অপশন দেখো CBC, haemoglobin electrophoresis, peripheral smear, reticulocyte count. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। থ্যালাসেমিয়ার জন্য সব থেকে সেরা নির্ণয় পদ্ধতি কোনটি? Haemoglobin electrophoresis. তো এই যে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এর মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন ধরনের যে আমাদের হিমোগ্লোবিন রয়েছে, ধরো এই HbA, তারপরে হলো HbF, হ্যাঁ, HbA2, এই যে বিভিন্ন ধরনের হিমোগ্লোবিন, এদেরকে কি হয়, এদেরকে কিন্তু আলাদা করা যায়, ঠিক আছে। Next question number 6, which region has highest prevalence of thalassemia? Which region has highest prevalence of thalassemia? বিশ্বের কোন অঞ্চলে থ্যালাসেমিয়ার প্রাদুর্ভাব সর্বাধিক? North Europe, sub Saharan Africa, Mediterranean basin মানে ভূমধ্যসাগরীয় অঞ্চল, আর হলো সাউথ আমেরিকা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মেডিটেরেনিয়ান বেসিন, ঠিক আছে, ভূমধ্যসাগরের যে এলাকা সেটা।
আচ্ছা, next question number 7, which of the following is a complication of frequent blood transfusion in thalassemia patient? বলেছে যে থ্যালাসেমিয়া রোগীদের ঘন ঘন যে রক্ত সঞ্চালন সেটার একটা জটিলতা কি, কি সমস্যা হতে পারে? Hypokalemia, iron overload, hypoglycaemia, leukopenia. Answer কি হবে? অ্যান্সার হবে হলো আয়রন ওভারলোড। ঠিক আছে, যে রক্ত দেওয়ার ফলে কি হচ্ছে, শরীরে কি হচ্ছে, অতিরিক্ত যখন ব্লাড ট্রান্সফিউশন হচ্ছে এর ফলে কি হচ্ছে, অতিরিক্ত আরবিসি আসছে। ঠিক আছে, এবার অতিরিক্ত আরবিসি আসা মানে কি, আয়রনের পরিমাণ বৃদ্ধি পাবে। এবার এই যে অতিরিক্ত আয়রনের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের বডির কোন কোন পার্ট ক্ষতি হতে পারে? লিভার, তারপরে হার্ট, প্যানক্রিয়াস, এগুলো কি হতে পারে, ক্ষতি হতে পারে। ঠিক আছে, এবার এইটাকে রিকভার করার জন্য আবার একটা প্রসেস প্রয়োজন, সেটাকে কি বলা হয়, আয়রন চিলেশন থেরাপি। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে iron chelation therapy. Next question number 8, the gene mutation in alpha thalassemia affected the synthesis of. The gene mutation in alpha thalassemia affects the synthesis of. Alpha থ্যালাসেমিয়াতে যদি একটা জিনের মিউটেশন ঘটে, আলফা থ্যালাসেমিয়া জিনের মিউটেশন কোন চেইনের সংশ্লেষকে প্রতিহত বা প্রভাবিত করে? অপশন দেখো কি বলেছে, beta chain, alpha chain, gamma chain, delta chain. Answer কি হবে? অ্যান্সার হবে হলো আলফা চেইন। ঠিক আছে, এখানে কিন্তু বলেছে আলফা থ্যালাসেমিয়া। ঠিক আছে, তাহলে আলফা থ্যালাসেমিয়া কি হলে কি হয়? আলফা থ্যালাসেমিয়া হলে আলফা গ্লোবিন যে চেইন, ঠিক আছে, আলফা গ্লোবিন চেইন এখানে কিন্তু সমস্যা দেখা দেয়। Question number 9, which hemoglobin type increases in beta thalassemia major? Beta thalassemia মেজরে কোন হিমোগ্লোবিনটা বৃদ্ধি পায়? হ্যাঁ, বিটা থ্যালাসেমিয়া কোন হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়? তো এই কোশ্চেনটা থাকবে তোমাদের জন্য HW, তোমরা কমেন্ট সেকশনে জানাবে কোশ্চেন নাম্বার 9 এর অ্যান্সার কি হবে। চলো question number 10, বলেছে in prenatal diagnosis of thalassemia which procedure is commonly used? Prenatal বলতে কি? থ্যালাসেমিয়ার যে গর্ভকালীন যে নির্ণয়, গর্ভে থাকা অবস্থায় নির্ণয় করার জন্য কোন পদ্ধতিটা বেশি পরিমাণে ব্যবহৃত হয়? MRI, amniocentesis, CT scan, ELISA. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যামনিওসেন্টেসিস। আচ্ছা, এই যে অ্যামনিওসেন্টেসিস হলো, এই অ্যামনিওসেন্টেসিস প্রসেসটাতে কি করা হয়? এটাতে অ্যামনিওটিক ফ্লুইড নিয়ে নেওয়া হয়। কি নেওয়া হয়? অ্যামনিওটিক ফ্লুইড নিয়ে তারপরে কি হয়, ভ্রূণের জিন বিশ্লেষণ করা হয়। ঠিক আছে, ভ্রূণের জিন বিশ্লেষণ করা হয়। এটা কি, এটা মোটামুটি কত, কোন টাইমের মধ্যে গর্ভাবস্থা, এটা 15 থেকে 20 উইকে এটা করা যায়। ঠিক আছে, তো আজকে হলো থ্যালাসেমিয়া থেকে 10টা প্রশ্ন থাকলো, কেমন লেগেছে কিন্তু প্রত্যেকে জানিও। নেক্সট ক্লাসে আমরা আবার একটা নতুন টপিক নিয়ে চলে আসব। আর ক্লাস সংক্রান্ত কোনো ডিটেলস জানতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.